তুই ডালিম না দিতাম নি?
না না মা, লাগতো না।
আচ্ছা ঠিক আছে, খাও খাও, পেট ভরে খাও। কি জানি কইতাছিলাম?
দেহ মনে একটু শক্ত, কাললে কি আর ফিরাইবো? কাইন্দো না।
আন্টি, এটা অ্যাকচুয়ালি আমার ঘামের জল।
অল্প বয়সে স্বামী হারানোর কষ্ট আমি বুঝি রে মনা।
কিন্তু আন্টি, তুমি তো এখনো সধবা, তোমার তো জামাই আছে ওই। কত অল্প বয়সে মায়াটা বিধবা হইলো, আজকে শ্রাদ্ধের দিনও মায়াটার কানতে কানতে অবস্থা শেষ একবারে। দেখো মায়া নিজেরে দায় দিতাছে জামাইয়ের মৃত্যুর লিগা, ফুফায় ফুফায় কানতে কানতে শেষ।
লতিকা মনা, কিতাছে শুনলাম ইটা?
আরে আন্টি, অসুবিধা হইছে নি আইতে?
প্রথমবার শুননা তো আমি স্ট্রেঞ্জ।
ওমা, তোমার লগে আঙ্কেল আইছে না?
আমি আর তোমার আঙ্কেল তো বিশ্বাসই করতে পারতাছিলাম না, জানো।
ফেন্দা ফেন্দে শেষ হলে খাইতে বই আন্টি।
বেস্টি।
<laughs> বেস্টি, ফাইনালি আইছস তুই শ্রাদ্ধে। উমা, তুই স্যাড কেরে?
তোরে এই রূপে দেখা।
কেরে লো বেস্টি, আমার কি সুন্দর লাগতাছে না? ফইনির মতনই লাগতাছে।
আসলেই বেস্টি, কেমনে কেমনে মানুষ পরলোক গমন কইরালা বুঝা হই যায় না।
বেস্টি, দেখ না, এই ফুলাটা হ্যান্ডসাম আছে না?